Hello guys, welcome to my channel. তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আজকে একটা গাজরের লাড্ডুর রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। তো বন্ধুরা একটু দেখতে পাচ্ছেন আমি কি কি নিয়েছি। আমি তিনটা গাজর নিয়েছি, আধা কেজির মতো হবে। আর হচ্ছে আমি তরল জাল করা এক কাপ দুধ নিয়েছি, আর গুঁড়া দুধ নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর চিনি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর একটু দারচিনি এলাচি নিয়েছি। তো আমি এভাবে গাজরটাকে একটু ছিলে নেব, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি ছিলে নেব। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে বন্ধু করে পাশে থাকবেন, বেল আইকন চাপ দিয়ে রাখবেন। যখনই আমি কোনো রান্না রিলেটেড ভিডিও দেব তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো আমি গাজরটাকে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গ্রেট করে নিলাম মেশিনের সাহায্যে। তো আমি এবার মূল প্রসেসে চলে আসলাম। তো আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম এখানে। তো এই ঘিটা নরম হবে, তারপরে আমি এখানে একটু যে গরম মশলাটা নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। তো আমি এটাকে সুন্দর মতো একটু গরম করে নিচ্ছি ঘিটা। তো ঘি এর জন্য আমি তিনটা এলাচ আর একটু দারুচিনি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, দেখতে পাচ্ছেন। তো এখানে আমি সুন্দর মতো নেড়ে তারপর সেই গ্রেট করা গাজরটা আমি এখানে দিয়ে দিব। তো গ্রেট করা গাজরটা আমি নিয়ে এসেছি, এই তো দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি দিয়ে দিচ্ছি। তো এভাবে লাড্ডু বানালে অনেকটা একদম হুবহু একদম মিষ্টির দোকানের লাড্ডুর মতো লাগে, খেতেও অনেক টেস্ট। তো আপনারা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। তো আমি মিডিয়াম টু লো আছে এখন এটাকে ভাজা ভাজা করে ঘিয়ের সাথে মিক্সড করে একটু সুন্দর মতো রান্না করে নেব। আর একটু ব্যালেন্সের জন্য মিষ্টি জাতীয় খাবারে লবণ দিতে হয়, এটা সুন্দর ব্যালেন্স আসে, এজন্য আমি একটু লবণ দিয়ে নিলাম। তো এই তো ঘি, লবণ আর গরম মশলা দিয়ে আমি এই গাজরটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই তো আমি বারবার একটু একটু করে নেড়ে দিচ্ছি, যেহেতু গাজরটা কাঁচা, এটা কুক হতে হবে। তো আমি আস্তে আস্তে করে একটু প্রসেস লাগে, সময় লাগে, আর রান্নার ভিডিও মানে একটু দেরি হয়। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তারপরে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি ঢেলে দিলাম এখানে। তারপরে একটু চিনি চেখে দেখবেন, যারা যদি তা কেউ যদি একটু বেশি খেতে চায় তবে একটু দিয়ে নেবেন, আর যদি কম খেতে চান তাহলে এই গাজরের সাথে এই চিনিটাই পারফেক্ট, আমার কোনো চিনি লাগেনি। তো এই তো চিনি দিয়ে আমি আঠালো ভাবটা চলে আসলে তারপরে এখানে আমি জাল করা একদম এক কাপ গরুর দুধ আমি এখানে দিয়ে দিলাম, ঘন করে জাল দেওয়া। তো দুধ দুধ চিনি দিয়ে আমি এখন এটাকে রান্না করব। তো এভাবে রান্না করে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম হুবহু দোকানের মতোই হবে।
তো আমি মাঝে মধ্যে গাজরের হালুয়া বানাই আর লাড্ডুও বানাই। তো এই লাড্ডুর ভিতরে আবার একটা পুর দেওয়া হয়, তো আজকে আর সেই পুরটা দিইনি, তা আজকে এমনিতেই বানিয়ে নিলাম। আর এই যে এলাচি দারচিনিগুলি আমি তুলে নিচ্ছি, এগুলি যে ফ্লেভার হওয়ার সেটা বেরিয়ে গেছে, আর দরকার নেই। তো এগুলি আমি তুলে নিচ্ছি, নয়তো লাড্ডু বানানোর সময় হাতে একদম বেজে যাবে। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, একদম আঠালো ভাব হওয়া পর্যন্ত আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব। আর একটু পরপর একটা করে মিক্সড করব। তো এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো এই গুঁড়া দুধটা দিলে টেস্টটা অনেক বাড়ে আর দেখতেও অনেক সুন্দর লাগে। গাজরের সাথে সাদা সাদা দুধটা দেখা যায়। আপনারা যে কিনে যে লাড্ডুটা খান সেম ওই রকম হবে এটা। এই তো আমি রান্না করছি, দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে একটু মিষ্টি জাতীয় জিনিস রান্না করতে হয়, একটু মিষ্টি, একটু গাজরের হালুয়া, এগুলি ভালোই লাগে শীতের বিকেলে। তো এই তো দেখতে পাচ্ছেন একদম আঠালো হয়ে আসছে, আমার প্রায় অনেকটা হয়ে আসছে গাজরের হালুয়া। তো এখানে আমি একটা কথা বলছি, এখানে আমি কিছুটা বাদাম কুচানো দিয়েছি, সেটা হচ্ছে কাঠবাদাম আর হচ্ছে কাজু বাদাম। তো এটা অপশনাল, কেউ দিতেও পারেন নাও দিতে পারেন। আর বাদামটা দিলে কামড়ে কামড়ে একটা বাদামের ফ্লেভার আসে আর মজা লাগে। তো এই তো আমি একটু ঠান্ডা করে একটু ঘি হাতে মেখে সুন্দর করে একটা করে শেপ দিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে এভাবে আমি শেপ দিয়ে দিয়ে গাজরের হালুয়াটা বানিয়ে নিচ্ছি। হালুয়া না, সরি, হচ্ছে লাড্ডু। হালুয়াও বানাই তো, এই জন্য আর কি হালুয়া মুখে চলে এসেছে, তো অসুবিধা নেই। তো লাড্ডুটা পরে ফ্রিজে রেখে খেতে দারুণ লাগে। আর মেহমান আসলেও আপনারা বানিয়ে দিতে পারেন এই যে এইভাবে সুন্দর করে আমার হয়ে গেল লাড্ডু। তবে সবাই ভালো থাকবেন।